সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। আপনারা দেখছেন সামনে বেশ কিছু ষাঁড় গরু রয়েছে, আর এই গরুগুলো সবগুলো কালেকশন করেছেন আমরা সামনে এনামুল ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। এনামুল ভাই, কি অবস্থা বলেন, কতগুলা গরু কালেকশন করছেন আজকে?
দশটা আছে ভাই,
আজকে তাহলে দশটা গরু দেখাবেন, দশ পিস গরুর একটি প্যাকেজ বা একটি লট।
দশটা, একটি লট,
আচ্ছা, এখন বলেন এই দশটার মধ্যে কি দাঁতের আছে নাকি সবই আগর?
সব আগর, সব আগর,
সবই আগর, সব আগর। টোটাল গরু হচ্ছে দশটা। সব সুস্থ সবল আছে তো?
সুস্থ সবল নিখুঁত, কোনো খুঁত নেই।
সুস্থ সবল নিখুঁত। আচ্ছা, আমাদের বলেন তো এই গরুগুলো নিয়ে যারা নিবে আর কি, তাদের প্ল্যানটা মূলত কি হওয়া দরকার? আসলে তিন মাস নাকি লং টাইম?
এলা না, তিন মাসের প্রজেক্ট এটা।
হ্যাঁ
কোনো কি আনা কুরবানি তার কটা রাখতে পারে, কোনো তিন মাস ফ্যাটারিং করে এনে বেঁচে দিতে পারে ভাই।
হ্যাঁ, তিন মাস ফ্যাটেনিং করে বিক্রি করলে মোটামুটি ভালো প্রফিট আসবে।
হ্যাঁ আসবে।
আচ্ছা, আপনাদের দেখান তো একটা করে। এটা এক নাম্বার।
এটা এক নম্বর ভাই।
হ্যাঁ
এই যে চামচিলকা দেখেন, একবারে ঢিলা, লুজ কোপ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা এক নাম্বার।
দেখেন। এটা এক নম্বর।
বয়সটা কেমন হবে বলেন?
বয়স হবে আঠারো উনিশ মাস বয়স হবে, বয়স হবে, একবারে নিখুঁত।
আঠারো উনিশ মাসের মতো বয়স হবে। সব ঠিকঠাক আছে? এটাকে জাতটাকে কি বলবো, মানে কিছুটা নাভিটা ঝোলানো আছে, মানে শাহিওয়ালের মধ্যে দেশালের মধ্যে কিছুটা একটু আছে পার্সেন্টেজ।
এটা সাইওয়াল মিশ আছে ভাই, নাভি মানে টানে নিচে, নাভি নাভি টানে নিচে, সাইওয়াল মিশ আছে।
হ্যাঁ, এক নাম্বার, এক নাম্বার, সুস্থ সবল, আনুমানিক আঠারো উনিশ মাসের মতো বয়স।
এটা এক নম্বর, সুস্থ সবল নিখুঁত। বয়স বয়স তাহলে আর তিন চার মাস পর দাঁতে যাবে, দাঁতে যাবে।
এক দেখছি আমরা সুস্পষ্টভাবে দেখাই, তিন চার মাস পর দাঁতে যাবে। আচ্ছা, দুই নাম্বারটা সম্বন্ধে বলেন।
দুই নম্বরে যে এটা হালকা করজ মিশ আছে ভাই, করজ মিশ আছে।
হ্যাঁ হ্যাঁ
যে এইটারও চামড়া দেখেন, রাবার চামড়া রাবার মোটা হবে কবে না।
হ্যাঁ হ্যাঁ, চামড়া ঢিলা, মোটা হবে,
এই এখনও মাংস আছে পঁচাত্তর কেজি করে মাংস আছে ভাই, মাংস আছে।
পঁচাত্তর কেজি মাংসই আছে। সিরিয়ালের দুই।
দুই নম্বর,
তবে গরুটা কিন্তু গেট আপটা সুন্দর আছে।
হ্যাঁ মাথাটাও খুব সুন্দর।
হ্যাঁ, মাথার গেট আপটা সুন্দর। সিরিয়ালের দুই নাম্বার, এটা ক্রসের পার্সেন্টেজ আছে।
দুই নম্বর,
আনুমানিক বয়স আঠারো উনিশ মাসের মতো বয়স হবে।
বয়স এটা আঠারো উনিশ মাস হবে বয়স।
আচ্ছা, দুই নাম্বারটা দেখা হয়েছে, চলেন তিন নাম্বারটা সম্বন্ধে বলেন।
এই যে তিন নম্বর দেখেন, এটা দেখেন, এটা দেখেন চামচিলকা ঢিলা, দাড়ি লম্বা আছে দেখেন,
হ্যাঁ হুম হ্যাঁ, চামচিলকা ঢিলা, দাড়ি লম্বা আছে, সুস্থ সবল আছে,
দাড়ি লম্বা আছে, সুস্থ সবল, একবারে নিখুঁত। এই মাথাটা দেখেন, মাথার শিংও দেখেন, দেখেন একই বয়স হবে ভাই, আঠারো উনিশ মাস একই বয়স।
একেবারে নিখুঁত। হ্যাঁ, আচ্ছা, বয়সটা কেমন আসতে পারে? আঠারো উনিশ মাস। আর এগুলো ব্যাটারি তো প্রত্যেকটা দুইটা করে আছে না?
প্রত্যেকটা দুইটা আছে ভাই, দেখে নিবে ভাই, দেখে নিবে।
যারা নিবে নিজে এসে দেখে শুনে চেক করে নিয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, সিরিয়ালের তিন নাম্বার, এটা চার।
তিন নম্বর, চার নম্বর এইটা ভাই,
হ্যাঁ, এটা সম্বন্ধে বলেন।
এটা দেখেন, এটা আরো আরো চামড়া রাবার, একবারে লুজ খুব, যত লুজ হবে তত মোটা হবে গরু, তত মোটা।
হ্যাঁ, লুজ খুব, যত লুজ তত মোটা।
দেখেন চার নম্বর দেশাল, একবারে নিখুঁত,
সিরিয়ালের চার, এটা একটা দেশাল, ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত, সব সুস্থ সবল আছে।
সুস্থ সবল।
সিরিয়ালের চার নাম্বার, এ পাশে সরাই দেন দেখি। তাহলে এটাও শ্যাম বয়স হবে না, একই রকম?
হ্যাঁ একই বসে, একই বস।
একই রকম বয়স হবে। সিরিয়ালের চার, দেশাল জাতের, ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত।
চার নম্বর দেশাল, একবারে নিখুঁত।
চার দেখছি আমরা, এই যে চার, এটা পাঁচ।
এটা পাঁচ নম্বর। হ্যাঁ, এই যে দেখেন চামচিলকা দেখেন ঢিলা খুব।
হ্যাঁ, এটা সম্বন্ধে বলেন। হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের পাঁচ, চামচোচা ঢিলা আছে, বয়স হবে একই রকম, জাত হচ্ছে দেশি, দেশি আর মাঝারি সাইজের, পিওর দেশি।
হ্যাঁ দেখেন ঢিলা, একবারে ঢিলা, একই বস। দেশি দেশি একবারে পিওর দেশি, মাঝারি সাইজ পিওর দেশি।
সিরিয়ালের পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর এটা,
আচ্ছা, পাঁচ নাম্বার দেখছিলাম আমরা, মোটামুটি ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত।
ঠিক একবারে নিখুঁত।
পাঁচ, তার পাশে এটা ছয়।
আর এটা ছয় নম্বর ভাই।
হ্যাঁ, এটা সম্বন্ধে বলেন।
এই যে দেখেন গরু দেখেন, দেখেন চামচিলকা দেখেন, গরু বডি দেখেন, বডি দেখেন, হাত পা দেখেন, হাত পা উচ্চ আছে, গরু উচ্চ আছে, তাহলে এলা খেলে ভরাইতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বডি আছে ভালো। হ্যাঁ হ্যাঁ, এখন শুধু খাওয়াইতে হবে, মোটা তাজা করতে হবে, ফ্যাটেনিং হবে।
দেখেন হ্যাঁ গরু মোশনটা দেখেন, দেখেন।
হ্যাঁ, গেট আপটা সুন্দর।
হুম, ছয় নম্বর একবারে নিখুঁত।
সিরিয়ালের ছয়, মোটামুটি সব ঠিকঠাক। কতদিন সময় লাগবে দাঁতে আসতে এনামুল ভাই এগুলো?
এলা দুই তিন মাস দাঁতে আসতে লাগবে ভাই, দুই তিন মাস দাঁতে চলে আসবে।
দুই তিন মাসের মধ্যে এগুলো দাঁতে আসবে। ছয় দেখছি। সাত নাম্বারটা সম্বন্ধে বলেন।
সাত নম্বরে এই যে দেখেন ভাই, এটাও দেখেন চামড়া একবারে রাবার, দেখেন দাড়িও লম্বা আছে, দেখেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের সাত, দেশাল জাতের, একেবারে নিখুঁত।
সাত নম্বর দেশাল, একবারে নিখুঁত, নিখুঁত,
আচ্ছা, মোটামুটি সব ঠিকঠাক, একেবারে নিখুঁত।
একবারে নিখুঁত।
একটু শরীরে আমরা হালকা দাগ দাগ দেখছি।
ওটা হালকা ওটা মানে মানুষের যে বসন্ত হয় ভাই, ওইরকম আর কি বসন্ত দুই একটা উঠে গেল।
হ্যাঁ,
এটা পশম গাছ ভাই, এটা লাম্বি না।
পশম গেজে গেছে, হ্যাঁ গেজে যাবে, ঠিক নেই, সমস্যা নেই। আচ্ছা, সাত এটা, এটা আট।
এটা সাত, সাত, এটা আট নম্বর।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, দেখেন গরু বডি দেখেন, দেখেন বিচি টিচি সব ওকে ওকে।
হ্যাঁ, বেঁচে টেচে সব ওকে। এটাও হালকা পাতলা দাগ আছে,
হ্যাঁ একই আর কি, দুটো গরু একই আর কি।
একই পশম গাছতেছে, সমস্যা নেই।
হ্যাঁ পশম গাছ আছে ওটা ভাই, পশম গাছ আছে, এটা এটা কোনো সমস্যা নেই, এটা লাম্বি না, পশম গাছে গেছে।
সিরিয়ালের আট। হ্যাঁ, এটা একটা দেশাল জাতের, মোটামুটি ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত।
দেশাল গরু একবারে নিখুঁত, নিখুঁত।
আট, তারপর সেটা নয়।
এটা আট, এটা নয় নম্বর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের নয়, সব ঠিকঠাক আছে।
দেখেন এই যে দেখেন চামড়া দেখেন, চামড়া ঢিল, একবারে নিখুঁত গরু।
এটা মানে বয়সটা কম হবে না ভাই?
হ্যাঁ এলে ষোলো সতেরো মাস বসে এই দুইটা গরু।
ষোলো সতেরো মাস বয়স হবে।
হ্যাঁ দেখেন
হ্যাঁ, সিরিয়ালের নয় নাম্বার, দেশাল জাতের, দেশাল।
নয় নম্বর এটা দেশাল।
আর এটা সর্বশেষ দশ।
এটা হলো দশ নম্বর ভাই।
হুম,
দেখেন
হ্যাঁ হ্যাঁ, চামড়া ঢিলা, একেবারে লুজ।
এই যে দেখেন গরু চামড়া দেখেন, চামড়া একবারে লুজ, লুজ।
দশ, দশ ঠিকঠাক, একেবারে নিখুঁত।
এটা দশ, একবারে নিখুঁত, কোনো খুন নেই গরু।
সরাই দেন, ওদিকে সরাই দেন। সর্বশেষ দশ নাম্বার হচ্ছে এটা।
দেখেন দশ,
এটা মানে বয়সটা কম হবে না ভাই?
একই বস, ওই এটা আঠারো উনিশ মাস বস, একই বস।
কত মাস? আঠারো উনিশ মাস। তাহলে দশ, আমরা রিপিট করি, নয়, এটা আট,
এই দশ, এটা হলো নয়, এটা হলো আট,
আট, এটা সাত,
এটা হলো সাত,
এটা ছয়,
এটা ছয়,
ছয়, এটা পাঁচ,
এটা পাঁচ,
পাঁচ, এটা চার,
এটা চার, এটা তিন,
এটা তিন,
এটা দুই, এটা হলো প্রথম।
এটা দুই, এটা প্রথম নাম্বার। টোটাল গরু হচ্ছে দশ পিস, দশটা গরুর একটা লট বা একটা প্যাকেজ।
দশটা একটা প্যাকেজ।
আচ্ছা এনামুল ভাই, এখন বিষয় হচ্ছে দশটা গরু যদি কারো নেওয়ার অ্যাবিলিটি না থাকে, কেউ যদি এখান থেকে কেটে কুটে যদি পাঁচ ছয়টা নিতে চায়, তাদের জন্য কি ব্যবস্থা আছে?
হ্যাঁ ভাই দেবো ভাই, কি তাদের জন্য ব্যবস্থা অনেকে দামে একটু হেরফের হবে ভাই,
মানে এই দশটা গরু প্যাকেজের যে রেটটা থাকবে, কেউ যদি কেটে কুটে নিতে চায়, হ্যাঁ একটু বেশি বলতে সেটা পছন্দ করবে দামে আলাপ আলোচনা সাপেক্ষে।
তার চেয়ে একটু তার চেয়ে একটু বেশি লাগবে এগুলো। ফোনে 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 আলাপ হবে।
আচ্ছা, এখন যদি কেউ দশটাই নিতে চায়, অ্যাভারেজ পার পিস রেট কত করে ভাই?
তিপ্পান্ন হাজার পাঁচশো ভাই, পাঁচশো।
তিপ্পান্ন হাজার পাঁচশো। এটা চাওয়া দাম নাকি আলোচনা কিছু সুযোগ আছে?
তা আলোচনার সুযোগ বলতে মানে কি হালকা আর কি ভাই, সুযোগ আছে, ফোনে আলাপ হবে।
হালকা পাতলা কিছুটা সুযোগ আছে, বাকিটা ফোনে আলাপ আলোচনা সাপেক্ষে। তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো করে
আর কেউ যদি কেটে কুটে নিতে চায় সেটা হবে আলাপ আলোচনা সাপেক্ষে।
আলোচনা হবে ফোনে।
আচ্ছা, দেন তো যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven double two six five nine two eight zero zero.
Zero one seven double two six five nine two eight zero. ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম দশটি ষাঁড় গরু। সেক্ষেত্রে আপনারা যারা নেবেন এই ধরনের গরু, তারা আসবেন, দেখবেন, শুনবেন, দেখে শুনে বুঝে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।